শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। তো সকাল এখন বাজে হচ্ছে 6টা বাজতে 10 মিনিট মতন বাকি আছে। তো দেখতে পেলে ঘর দোর মুছে, বাসি ঘর দোর মুছে চান টান করে নিয়েছে, একদম মাথা একদম পুরো ভালো করে, যেহেতু যে সোমবার ভালো করে একটু পুজো দিতে হবে। আজকে শিব ঠাকুরের পুজো, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো চাটা খেয়ে নিয়ে তারপরে ভাবছি ওপরে যাবো, কেননা চা তো হয়ে গেছে আর ঠান্ডা ভালো লাগে না, সে বলেছি এর আগে। তো গামছাটা কোনো রকম ইয়ে করে রেখেছি। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আজকেও আকাশে কিন্তু বৃষ্টি নেই এতে। সোনু চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। আজকে চুলটা একটু শ্যাম্পু করলাম, অনেকদিন করা হয়। আর বৃষ্টি হলে দেখবে কিছুতেই চুল শুকোতে চায় না, সে জামা কাপড়ই হোক আর চুলই হোক, পুরো মানে গোড়াগুলো পুরো ভেজা থাকে, আর যার জন্য চুলগুলো মানে এত ওঠে কী বলবো। তো চলো আজকে দিনটা শুরু করি চা খেতে খেতে। আশা করি চা খেতে খেতে না, দিন তো শুরু হয়ে গেছে ঘর মুছতে মুছতে। চলো। পুজো দেওয়াই মাত্র কমপ্লিট হলো। চলো একটু ধুনোও দিয়ে দিলাম, ধুনোর গন্ধটা বেশ ভালো লাগে। ওই জানলাটা খুলে দিই। আর বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হয়ে গেছে, আবার গরম গরম আবার এই মাত্র রোদ্দুর ছিল, আবার কিরকম হয়ে গেল। চল কি আর করা যাবে। ভেজে নি, মা দেখছি তুলে রেখে দিয়েছে না। কি সুন্দর লাগছে ওয়েদারটা, ব্যাপক আকাশে দেখো, নারকেলগুলো দেখো।
তো আজকে রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। শোনো দেখো ঠাকুরকে খেতে দিচ্ছি, গোপাল ঠাকুর। তো কী কী রান্না হয়েছে দেখা, সিম্পলের মধ্যে রান্না। আজকে হয়েছে ফুলকপি আলুর তরকারি, এটা হচ্ছে ডাল, এখানে আছে ভাত, এখানে আছে কালকে কিছুটা মাংস। সব শেষ রান্না বান্না, গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। ওয়েদারটা ভালো ভালো করলো, সকালবেলা যা বৃষ্টি হলো তার মধ্যে বেশ ভালোই হয়ে গেছে ওয়েদারটা। জামা কাপড় শুকানো আর চিন্তা নেই। এখন হনুমান চালিসা পাঠ করছি। পাম্পটা অফ করে দিই, ঝাঁটটা দিয়ে দিলাম। তোমার ব্যাগগুলো মোটামুটি, ব্যাগগুলো যে করেছি না, ব্যাগগুলো মোটামুটি হয়ে গেছে, এবার গুছাবো। তো দরজাটা দিয়ে দিই, কেন আওয়াজ হবে প্রচুর। চলো তো দেখো এখানে ব্যাগ ট্যাগ গোছানো চলছে, এখানে কিছুটা গুছিয়েছি, এখানে কিছুটা আছে এখনও। ছনুও করছে ওই দিকটা করে, দেখো খাটে খাটে সব ভাজে ভাজে রেখে দিচ্ছে, ও করছে। এখানেও ছনুকে বললাম যে ছনু একটুখানি করে দে, তাহলে আমার কাজটা একটু সুবিধা হবে, তারপরে তুই পড়তে বসবি। এখনই চান করলো, চান টান করে পুজো দিল। আমি বললাম তাহলে আমার কাজটা একটু করে দে, তারপরে পড়তে বসবি। তো চলো কাজটা করিনি তাড়াতাড়ি ছটপট করে, দিয়ে তারপরে দেখা যাবে। তো এখন হচ্ছে গরম গরম ডিম ভাজা। ছনু বাবা বলছে হালকা হালকা ভালোবাসে, বেশি কড়া ভালোবাসে না। আর হলো পাঁপড় ভাজা, মা যেহেতু ডিম খাবে না তাই পাঁপড় ভাজা। এখানে হচ্ছে সেদ্ধ একটা, অন্ধকার করে রেখে দিয়েছি। গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেতে এখন লাগবে, আর কিছু লাগবে না, পেঁয়াজ কাঁচা লঙ্কা। দেখো মালপত্র নিয়ে বসে পড়েছি। আজকে দুপুরবেলা এতটা ঘুমিয়ে পড়েছিলাম যে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। ছনুও তাই, আমিও তাই। তা ছনু আমি দুজনেই শুয়েছিলাম এখানটায়, আর উঠেই দেখছি বাবা এতটা বেজে গেল। তাতে করে উঠে আমাকে মেশিনে বসছি। একটা টাইম থাকে তো, যে এই টাইমের মধ্যে আমাকে কাজটা করতে হবে, সেই টাইমের মধ্যে না করলে দেবে কাজে বসতে ইচ্ছা করে না। তো চলো কাজ করতে করতে দেখি যে রনি বাচ্চা দেখো চলে এসেছে, পড়াশোনা করতে বসেছে। হ্যাঁ তাই তো, কিছু বলে দাও তো, কিছু বলে দাও, হ্যাঁ কিছু বলে দাও, একটু বলে দাও, একটু বলে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। আরে ছেড়ে না, তো সন্ধ্যাবেলা দেখো মুড়ি খেতে বসে পড়েছি, বাদাম তেল ভেজেছি, শুকনো লঙ্কা ভেজেছি, তার সঙ্গে আবার একটু ফুলকপির তরকারি। ফুলকপির তরকারি আমি নিইনি, সোনু খাচ্ছিল পরোটা দিয়ে, দিয়ে খাইনি, ওই আলুগুলো ছিল বলে নিয়ে নিয়েছি। এই লাস্টে পুলি। বর্ষার দিনে এরকম একটা জমজমাটি সকালে জলখাবার দিচ্ছি, দাঁড়া জলটা। আর বাইরে বৃষ্টি এখনও পড়েনি অবশ্য, তবে হবে মনে হচ্ছে মেঘ করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সাথে থেকো, পাশে থেকো, ব্যাস এইটুকু।